আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছি বন্ধুরা আমরা। তো আজকে আমি একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। তো বন্ধুরা দেখুন আমাদের মুরগির ছানাগুলো। তো এখানে দুইটা মুরগি ছানা মুরগির ছানা ডিম ফুটিয়ে বের হয়েছে। যে গরমের কারণে ডিমগুলো 2 দিন আগেই ফুটে গেছে। তো ওদেরকে খাবার দেওয়া হয়েছে, এখানে ফিট খাবার দেওয়া হয়েছে। এখন তো ছোট, এই কারণে ফিট আদার দিচ্ছি। মুরগির বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ গুলুগুলু দেখতে ভালো লাগে দেখতে, আর ধরতে ইচ্ছা করে। আজকে কিন্তু আমার অনেক কাজ, জানি না কি করব সারাদিন আয়াতকে নিয়ে এই কাজগুলো আমি শেষ করতে পারবো কিনা। এই কামড় দিস না, কামড় দিস না, যা, এই কামড় দিস না। তো এইদিকে আরেকটা দেখুন ডিম পাড়তেছে। আমাদের অনেকগুলি মুরগি আছে, আমি অনেক মুরগি পালি। মুরগিগুলো দেখানো হয় না আপনাদের, তো আজকে ভাবলাম মুরগির ছানাগুলো যেহেতু বের হয়েছে এগুলি দেখাই সবাই। দেখুন এদিকে আমার পায়ে কামড়াইতেছে। কি তোমার আদার দিছি না, এই যে খাও খাও। তো এদিকে আবার এই যে আমাদের কবুতরগুলি, ওই যে উপরের দুইটা বাচ্চা হয়ে বড় হয়েছে এগুলি। এবার কবুতর বাচ্চাগুলি খাই নাই, এগুলি বড় করছি। আর এদিকে এরা আবার ডিম পাড়ে দিচ্ছে। ডিম দেখা যাইতেছে কিনা জানি না, ডিম নিয়ে বসে রয়েছে, ডিম নিয়ে এরা আবার ডিম পাড়া দিচ্ছে। আর নিচে যে দুইটা আবার নতুন মুরগি কিনে নিয়ে আসছে, ফার্মি মুরগি বলে এগুলি, আবার অনেকে পাকিস্তানি কক বলেও চিনে। কয়েকদিন পরে ডিমের বিজনেস করব তো, এই কারণে মুরগি দিয়ে বাড়াইতেছি। আপনারা যারা যারা ডিম কিনবেন যোগাযোগ করবেন আমার সাথে। এই যে আর হলো এই যে সারাদিনের কাজ, জানি না এই কাজ কখন শেষ হইব আমি জানি না। মাছগুলি অবশ্য তাজা আছে, এই যে জেতা জেতা মাছ এগুলি লাফাইতাছে কিছু কিছু মাছ। এদিকে চিংড়িগুলো বাচ্চা এদিক থেকে নিয়া, এদিকে চিংড়ি কম ওই।
তো বন্ধুরা দেখুন, এই কয়েকটা মাছ দাম কত জানেন? মাছের যে দাম বাজারে অনেক অনেক দাম, মাছের বাজারে আগুন। যে আমি আবার কি করতেছি, চিংড়িগুলি দেশি চিংড়ি, এই কারণে চিংড়িগুলি এখান থেকে বাইছা বাইছা নিয়ে ওই জায়গায় রাখতেছি আলাদা করে। তো সারাদিন আজকে আমার কাজ আছে, ছেলেটা আমার ঘুমাইতেছে এখন, তো এই অবসরে যা করা যায় তাই করতে পারবো, জানি না কতটুকু করতে পারবো। তো আজকে অবশ্য বড় মেয়েটা বাসায় আছে, স্কুল বন্ধ গরমের কারণে, এই কারণে বলছি মাছ নিয়ে আসো তাড়াতাড়ি, যা পারি তাই কেটে কুটে রেখে দিতে পারবো। তো ওর বাবা এগুলি নিয়ে আসছে। তো এখন মাছগুলি কাটাকাটি করি, দেখি আর সারাদিন কি করতে পারি, এর মাঝখানে আপনাদের কি কি দেখাইতে পারি। তো আয়াত তো ছোট, এই কারণে আয়াতের জন্য এখন বেশি ভিডিও করা হয় না, ব্লগ ট্লগ বানানো হয় না, আর রান্নার রেসিপি তো এখন আমি করতেই পারতেছি না অনেক দিন যাবত। ওই যে দেখুন মাঝে মাঝে বড় বড় চিংড়িও পাওয়া যাইতেছে। তো এখনকার মতো রাখছি, কিছুক্ষণ পরে আবার দেখাচ্ছি। মাছগুলো কেটে কুটে নেই। আমাদের আয়াত মোনার একটু দেখাই, দাঁড়ান, ও ঘুমাইতেছে। ওই যে দেখুন আমাদের আয়াত মোনা একেবারে খালি গায়ে ঘুমাইতেছে গরমের কারণে, মশারির নিচে ও আছে। তো আমার বাবাটার জন্য কিন্তু দোয়া করবেন আপনারা, আমার বাবাটার শরীর কিছুদিন যাবৎ ভালো ছিল না, তাও দেরি হয়ে গেছে, আজান দিয়ে দিয়েছে সে কখন। তো আমার বাচ্চাদের খিদে পেয়ে গেছে। তো মাছটা কেটে আমি ধুয়ে যে ভেজে দিচ্ছি, ভাজা মাছ দিয়ে ভাত খেয়ে ফেলবে আরবি এখন। আরবি আরবির আপু, যার যার বেশি খিদে সে খেয়ে ফেলবে। তো আর ওই পাশে আবার গুঁড়া মাছগুলো দিয়ে একটা তরকারি বসায় দিচ্ছি। তো তাড়াতাড়ি সবকিছু করা যায় না, মাছটা কেটে কুটে আমি আবার গোসল টোসল করে আসা করলাম। এটার মধ্যে আমি গুঁড়া মাছগুলো দিয়ে দেবো।
তো তরকারিটা প্রথম থেকে আমি দেখাতে পারলাম না ভিডিওটা। তরকারিটাতে হালকা ঝোল রাখবো, রস রসা করে একটু পাতলা ঝোলটা দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম ঝোল রাখার জন্য। এই পাশে মাছটা হয়ে গেছে, আমার ভাতও হয়ে গেছে। এখন ভাত দিয়ে দিব। এদিকে ওর প্রচুর খিদে পেয়েছে, তাই তো মাছ ভাজাটা নামিয়ে নেব এখন। এর মধ্যে আর একটা তরকারি রান্না করব। তেলটা নামিয়ে নিচ্ছি, বাইম মাছের ভুনা করব। তো বন্ধুরা, এই পাশে আমি মাছ ভুনাটা বসিয়ে দিয়েছি, বাইম মাছ ভুনা। এই পাশে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে, এই যে ধনে পাতা দিয়ে দিয়েছি। আমি কিন্তু এর মাঝখানে আবার আয়াতকে খাওয়াই দাওয়া একেবারে ঘুম পাড়ায় রেখে আসছি। কি করব বলেন, বাচ্চা নিয়ে তো এত কাজ করা যায় না। যার ঘরে বাচ্চা আছে সে বোঝে, ছোট বাচ্চা নিয়ে কাজ করতে অনেক সমস্যা হয়, আর টাইমও লাগে, প্রচুর টাইম লাগে। সব কাজ ঠিক টাইম মতো করা যায় না। তো আমি কিন্তু পেঁয়াজের সাথে আদা রসুনটা আগেই দিয়ে দিয়েছিলাম, একটু মশলার গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু মাছ বোনা, মাছ বোনাটা। সব মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আগেই ভেজে নিয়েছি, আদা রসুন বাটার সাথে ভেজে নিয়েছিলাম, লবণও দিয়ে দিচ্ছি। তো আমি এখন এতে একটু পানি দিয়ে দেব।
তো আমার রান্না কিন্তু হয়ে গেছে প্রায়। এখন এটাতে মাছ দিয়ে দেব। এটা কষিয়ে নেই কিছুক্ষণ। তো যার জন্য তো তাড়াহুড়া করে রান্না করলাম, মেয়েদের জন্য, মেয়েরা এখনো ভাত খায়নি, বলতেছে পরে খাবো, একবারে তোমাদের সাথে খাবো। তো ঠিক আছে, একটু টমেটো দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে দিই। বাইম মাছ বোনাটা কিন্তু খুবই সহজ, আমি খুব তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি ঝটপট, কারণ কখন ছেলে উঠে যায় বলা যায় না, উঠে গেলে কিন্তু আর রান্না বান্না আর করা যাবে না। তো সামান্য পানি দিয়ে দিই, খুব বেশি পানি দেব না, যেহেতু একটা ভুনা ভুনা হবে। এই গরম, আমি তো একেবারে গরমে শেষ। এই গরমের মধ্যে যারা রান্নাঘরে রান্না করে তারা জানে কি অবস্থা রান্নাঘরের। এটা হতে হতে আমি আবার এদিকে থালা বাসন পরিষ্কার করতে হবে, এক গাদা থালা বাসন জমে আছে। তো ধনে পাতাটা আমি দিয়ে দিলাম, কারণ এখনকার ধনে পাতা যদি বেশি সিদ্ধ না হয় ভালো লাগে না, দাঁতের নিচে লাগলে কেমন লাগে, মুখে লাগলে। এটা ভালো করে সিদ্ধ হয়ে যাক, এটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। আর এদিকে আমি কাজগুলো সেরে ফেলি, থালা বাসনগুলো ধুয়ে ভাত টাত খাওয়ার প্রস্তুতি নিতে থাকি।
তো বন্ধুরা এই তো আমার রান্নাটা শেষ,
হুম।
এখন এটা নামিয়ে ফেলবো।
হ্যাঁ, তোমার আমাকে লেখো না, তোমার লেখাটা দিন।
কি তোমার লেখা শেষ হয় নাই? হ্যাঁ,
শেষ করছি।
বানান করে পড়ো নাই?
বানান করা। হুম।
আচ্ছা যাও ভাত খাওয়াই, এবার যাও। তো বন্ধুরা এখন খাবার পালা, দেখি বাচ্চাদের আগে ভাত দিতে হবে। তো এই তো আমাদের আরবি মনি ভাত খাবে। নাও মাছ ভাজা নাও, নিয়ে খাইতে থাকো তাড়াতাড়ি। একটু তেল দিব মাছের, মাছ বুনা আছে কিন্তু, নাও মাছের ডিম আছে। আর এই যাও তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি। তো এই তো বন্ধুরা আরবি মনি ভাত খাচ্ছে। তরকারি নিও কিন্তু, হ্যাঁ মাছ তরকারি নিও। তো এখন আমরাও খাবো, আবার কিছুক্ষণ পরে কথা বলছি বন্ধুরা, খেয়ে নেই। বন্ধুরা দেখুন এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যার পর পরে আরবি পড়তে বসে গেছে। দেখুন কত ভালো মেয়ে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু ঘুমাইছিল, বিকেলবেলা একটু হাইটা টাইটা আসছে, খেলাধুলা করছে, তো এখন পড়তে বসছে। কি পড়তেছো? পড়তেছো না লিখতেছো? কি লিখতেছো?
পাঁচটি ফুলের নাম:
পাঁচটি ফুলের নাম। কি কি ফুলের নামগুলি?
শাপলা, গোলাপ, পদ্ম, সূর্যমুখী, ডালিয়া।
বেলি,
বেলি। হ্যাঁ, বেলি, বেলি, বেলি,
অনেকগুলি হয়ে গেছে।
বেলি।
কালকে স্কুলে যাইবা না?
হুম। স্কুলে যায়, পড়াশোনা করবো, লিখবো, পড়াশোনা করবো, পড়বো।
পরীক্ষা তো শুরু তোমার না? কবে থেকে? রবিবার, সামনে রবিবার থেকে পরীক্ষা। তো আরবির কিন্তু সামনে রবিবার থেকে পরীক্ষা, আরবির জন্য দোয়া করবেন। আরবি এটা কি প্রথম সাময়িক পরীক্ষা না আরবির? নার্সারিতে, নার্সারিতে আরবির পড়া অনেক কঠিন, আরবির জন্য কঠিন। কিন্তু আরবি কিন্তু পড়াশোনা অনেক দুর্বল, পড়াশোনা করতেই চায় না, পড়াশোনা কম পারে, অনেক পড়তেই চায় না।
ওর জন্য দোয়া করবেন, ওর জন্য পড়াশোনায় মনোযোগী হয়, বেশি বেশি পড়াশোনা করে আর আমার কথা শুনে। অনেক বেদ্যপ হয়ে গেছে আরবি। লেখো লেখো, বানান করে লেখো তাড়াতাড়ি, লেখো, লেখা শেষ করো। কি এগুলি? বন্ধুরা দেখুন, আমাদের জন্য নাস্তা রেডি। আমাদের জন্য নাস্তা তৈরি করে নিয়ে আসছে নাবিলা, আমার বড় মেয়ে। আলুর চপ দেখুন কেমন আলুর চপ, আলুর চপ সব একসাথে, আলুর চপ, আলুর চপ কি
আমি একটু খাই।
হুম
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 তুমি পড়াতে উ উ করতেছ।
হুম
মজা হয়েছে। সস দিলা না আলুর চপ খাইলা,
হুম।
সস হইলে মজা হইতো।
দেখি কি অংশ।
এদিকে দেখুন আমার নিষ্পাপ ছেলেটা ঘুমাইতেছে, খেলাধুলা করছে অনেকক্ষণ, এবার ঘুমাইতেছে।
হুম।
টুকু বুড়া, টুকু বুড়া। ওর জন্য দোয়া করবেন আপনারা। ওর শরীরটা একটু খারাপ, শরীরটা ভালো না কিছুদিন যাবৎ, এখন আপাতত ভালো আছে, আগের চেয়ে একটু ভালো আছে। ওর জন্য দোয়া করবেন। তো ভিডিওটা এখানে শেষ করে দিই না, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি পড়া শেষ করো।
হুম।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চেষ্টা করবো এরকম নতুন নতুন ব্লগ দিতে। চেষ্টা করবো প্রতিদিন একটা না পারি সপ্তাহে কয়েকটা দিতে চেষ্টা করব, যেহেতু অনেক অনেক দিন দেওয়া হয় না ব্লগ ট্লগ, রান্নার রেসিপি দেওয়ার চেষ্টা করব।
আপনারা লাইক করবেন, লাইক করবেন আপনারা, যত লাইক করবেন।
তত নতুন নতুন খেলার ভিডিও দিব আমি।
খেলার ভিডিও? ও, তোমরা একটা খেলার ভিডিও করছো, এটা দিবা না?
নতুন নতুন খেলার ভিডিও দিব। আপনি যদি লাইক কমেন্ট শেয়ার করবেন আরো নতুন নতুন খেলার ভিডিও।
আচ্ছা, আল্লাহ হাফিজ বন্ধুরা।